তুই চ, তোর ব্যবস্থা হচ্ছে আজ। কেন তুমি চিনতে পারছো না? উফ কি গরম, একটু জল আনতে বলি ঠান্ডা।
এই সময় আবার কে ফোন করলো দেখি তো। এই বইয়ের জ্বালায় চা খেয়েও শান্তি পাই না, দেখি কি বলছে। হ্যালো,
এই কোথায় আছিস রে ভেড়া?
এই তো চায়ের দোকানে বসে চা খাচ্ছি।
কি এই গরমে চা? পাগল নাকি?
আমরা বাঙালি বস, আমরা গরমেও চা খাই।
তুই চা খা বা ফুটন্ত গরম জল খা, আমার তাতে দেখে লাভ নেই কোনো। তুই আসার সময় আমার জন্য ঠান্ডা জল নিয়ে আসবি, আমার খুব গরম লেগেছে। আর যদি না এনেছিস না তাহলে বুঝতেই পারছিস।
ও ঠান্ডা জল, ঠিক আছে নিয়ে আসবো। হাতে টাকা পয়সাও নাই, আর বউ যে ঠান্ডা জল খেতে চাইলো, কি করে যে নিয়ে যাই, দেখি কোনো ব্যবস্থা হয় নাকি। আইডিয়া, এই বোতলটাই জল ভরে নিয়ে গিয়ে দিয়ে দিব। এই নাও তোমার জলের বোতল।
হ্যাঁ দাও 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 দাও। না এটা তো ঠান্ডা জল না। সত্যি করে বল কি জল এটা? আমাকে মারার তুই প্ল্যান করছিস না তো? বাবা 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 বাবা, এটা খেয়ে বলুন তো কি আছে এর ভেতর?
আমি নাইটি পছন্দ করি তাও পরে এসেছি। কি গো শুনছো?
বলো কি হয়েছে?
এটা তোমার ব্যাটা নিয়ে এসেছে, খাও তো।
এটা তো মনে হচ্ছে গোবর জল।
তাই না মা, তাই না মা, গোবর জল না?
হ্যাঁ।
না মানে পয়সা ছিল না তো, তার জন্য যা পেয়েছি তাই নিয়ে এসেছি।
তার জন্য তুই আমাকে গোবর জল খাওয়াবি? তুই চ, তোর ব্যবস্থা হচ্ছে আজ।
শোনো, বৌমাকে বলবা যে এবার থেকে নাইটি না পরতে, আমার নাইটি পরা পছন্দ হয় না।
আচ্ছা ঠিক আছে।
আমিও তাহলে একটু শুই গা।
বৌমা তুমি নাইটি পরবা না, তুমি জানো না তোমার শ্বশুর মশাই নাইটি পরা পছন্দ করে না, নাইটি পরবা না তুমি।
ঠিক আছে মা, দাঁড়াও দেখাচ্ছি মজা।
ঠিক আছে, কথাটা মনে থাকে জানো।
কে গো তুমি? আর আমার ঘরে কি করছো?
কেন তুমি চিনতে পারছো না?
ও কি ব্যাপার, তুমি এই গরমে শাড়ি পরে ঘুমাবা না নাকি?
তোমার বাবা বলেছে আমাকে শাড়ি পরে থাকতে সব সময়। বেশি না বকে চুপচাপ শুয়ে পড়।
তুমি না পচা, খেলবো না তোমার সাথে।
কি বললি কি বললি?
কিছু না কিছু না, আমি শুয়ে পড়ছি।
উফ কি গরম লাগছে বাবারে। এই মানুষটাকে দেখো পরে পরে ঘুমাচ্ছে। এই গরমে কি করে যে ঘুম আসে।
ওই কি হলো এটা?
সরো তো, গরম লাগছে। উফ।
তাই বলে তুমি আমাকে মারবা? যা এগুলো খুলে দিয়ে আয়, নাইটি পরে আয় যা।
আর তোমার বাবা, সরি আমার শ্বশুর মশাই, আমি নাইটি পরবো আর তোমার বাবা কি চুপ করে থাকবে নাকি?
তুমি পরে আসো গা, কাল সকালে আমি বাবার সাথে কথা বলছি।
Plan successful. মা, আমি কিছুদিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসবো।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবা, বাড়িতে তো অনেক কাজ পড়ে থাকে।
ঠিক আছে। মা, তুমি এখানে বসে আছো? আমি তোমাকে কখন থেকে খুঁজছি। কি গরম পড়েছে, তার মধ্যে ওই বাড়িতে এত গরম, তার মধ্যে আমার শ্বশুর মশাই আবার আমাকে শাড়ি পরে থাকতে বলছে, কি জ্বালা।
শোন তাহলে, আমি তোকে একটা বুদ্ধি দিচ্ছি।
মা, এটা করলে হবে তো ঠিক? ভালো আইডিয়া দিয়েছো তুমি।
আমি যা বললাম মনে রাখবি, সাবধানে যাস। হ্যাঁ।
ঠিক আছে মা, আসছি। তুমি আমার রুমে কি করছো? এই তো বসে আছি।
তোমরা দুইজন কথা বলো, তাহলে আমি আসছি।
কিন্তু কেন?
ওই ঘরটা না প্রচন্ড গরম, তোমার ঘরটা বেশ ঠান্ডা আছে, ভাবছি এই ঘরেই থাকবো।
না না না, আমাদের ঘরে আমরাই ঠিক আছি।
ঠিক আছে, আসছি আমি এখন। হ্যাঁ বৌদি। বাবা, বৌদি আমাকে ওই ঘর থেকে বার করে দিল। বৌদির ঘরটা একটু ঠান্ডা বলে আমি থাকতে চেয়েছি, আমি যাই না, আমার ঘরে প্রচন্ড গরম, আমি ওই ঘরেই থাকবো, তুমি ব্যবস্থা করো।
ঠিক আছে দাঁড়া দেখছি। বোমা বোমা,
হ্যাঁ বাবা বলুন।
বলছি বোমা, আমার মেয়েটা গরমে থাকতে পারে না, আজকের দিনটা তোমার ঘরে আসে দাও ওকে।
ও আচ্ছা বাবা।
নিশ্চয় শাকচুনিটা কিছু বলেছে। আমার পেছনে লাগা, দাঁড়া দেখছি তোর ব্যবস্থা করছি। মা, আপনি কখনো টু পিস পরেছেন?
না, টু পিস কোনোদিন পরিনি, তবে পরার একটা ইচ্ছা ছিল।
তাহলে আবার থাক কেন, চলুন পড়ুন।
না বৌমা, এখন আর এই বয়সে ওইসব পরা যাবে না গো।
কেন? এই মা, চলুন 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 না, চলুন রাখুন রাখুন রাখুন, চলুন চলুন।
না গো বৌমা, এই বয়সে লজ্জা লাগে আমার।
শালি ফোন দেখছে না, দাঁড়া। ননদ। হ্যাঁ বৌদি বলো। বলছি তোমার কোনো ওয়ান পিস আছে? মা বলছিল কোনোদিনও পরেনি, তাই মাকে পরাতাম আর।
হ্যাঁ আছে তো, কিন্তু আমিও মায়ের সাথে পড়বো।
ও আচ্ছা, চলো। মেঘ না চাইতেই চলো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি কেন বাদ থাকবা, তুমিও চলো।
আরে কোথায় নিয়ে যাচ্ছিস সেটা তো।
আরে আসো তো।
বৌমা, আমি না এসব পরবো না গো, আমাকে ভালো লাগছে না।
কেন মা, খুব সুন্দর লাগছে।
না না, এই বয়সে এসব ভালো লাগে না গো।
আরে না না মা, ভালো লাগছে ভালো লাগছে ভালো লাগছে।
তোমরা এসব কি বলেছো?
মা বাবা দেখো এরা কি সব করেছে, আমাকেও পড়ানোর চেষ্টা করছিল। আমাদের একটা বাড়ির মান সম্মান বলে আছে নাকি? আমি কিন্তু সেই সব ডুবাইনি।
এতদিন বৌমাদের বলতাম, এখন তোমরাও পড়ছো। দাঁড়া তোদেরকে দেখছি। থাক তোরা এবার বাইরেই থাক।
প্লিজ বাবা গেট খুলো।
আমার পেছনে লাগা দেখ কেমন লাগে।